যদি কথা না বলো আমি কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে মেরে ফেলতে বাধ্য হব। তুমি যে আসো ভালোভাবে কথা বলো। এবার আপনি জিজ্ঞাসা করেন তোমাকে আমার কাছে কেউ চালান দিছে, এটা জিজ্ঞাসা করেন আপনার মুখ দিয়ে,
তোমার আমার কাছে কেউ চালান দিছে?
মাথা দ্বারা ইশারা করো হ্যাঁ বা না।
না।
না বলতেছে। আচ্ছা, তাহলে তুমি আমার কাছে থাকো কেন?
ভালো লাগে।
ভালো লাগে তাই?
হুম।
আচ্ছা, কতদিন যাবত আছে?
মেলা দিন।
মেলা দিন। কতদিন?
বিয়ে হওয়াতে।
আচ্ছা, এই যে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে যে যে সমস্যা, স্বামী স্ত্রীর ভিতরে যে সমস্যা হচ্ছে, এটাকে ও করতেছে?
হুম। হুম।
ও করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, ও কেন করতেছে এমনটা?
বাড়ি থাকতে দেবে না তাই।
বাড়ি থাকতে দেবে না?
না।
বাড়ি থাকতে দেবে না কেন? ওর কি উদ্দেশ্য?
ওরা আমার দেখে পছন্দ না।
পছন্দ না?
না।
মানে পছন্দ না কাকে?
আমার
স্বামীকে পছন্দ না তাই?
আমারে দেখে পছন্দ না।
এই জিনের আপনাকে দেখে পছন্দ না?
না।
তা আপনাকে দেখে পছন্দ না, আবার আপনার কাছে থাকে কেন?
খেদানোর জন্যই আছে।
খেদানোর জন্য?
হুম।
তা আবার বললো যে আপনাকে ভালো লাগে, তাহলে মানে মূলত সংসার ভাঙার জন্য আছে, সংসারটা ভাঙার জন্য।
হ্যাঁ। হুম।
ওর কাছে আবার জিজ্ঞাসা করেন যে সত্যি তো তোমাকে কেউ আমার কাছে পাঠায় নাই?
সত্যি কি আমাকে তোমার ফাটা আমার কাছে ফাটায় না? না।
সত্যি পাঠায়নি?
না।
বিবাহ হয়েছে কতদিন?
এগারো বছর।
এগারো বছর। এই এগারো বছরই আছে।
হুম।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছিল ও?
সই করে থেকে আইছিল।
ছয়গড়িয়া থেকে? ছয়গড়িয়া মাদ্রাসার থেকে নাকি?
হুম।
মাদ্রাসায় পড়া হতো এখানে ওই বটগাছ থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো ওর তো আমাকে চেনার কথা। আমাকে চেনে কিনা জিজ্ঞাসা করেন তো। আমাকে চেনে?
সে না,
হ্যাঁ, কিভাবে চেনে?
সেটা বলতে পারবো না।
কোথায় দেখছে আমাকে?
হয়তো দেখেছো কোথায়,
ছয়গড়িয়া মাদ্রাসায় দেখেছে নাকি ইমরানদের বাড়িতে দেখেছে? কোন জায়গায় দেখেছে?
মাদ্রাসায় দেখতে পারো।
মাদ্রাসায় দেখেছে তাই বলতেছে।
হুম।
আচ্ছা, ও যদি আমাকে চিনে থাকে তাহলে আমি কি কাজ করে তাও তো জানে। আমি তো জিনদেরকে আল্লাহর রহমতে যদি ওই মানে অবাধ্য হয় তাদেরকে ছাড়ি না, মেরে ফেলে দিই। তো ওরা এখন কি করবো? ও কি করবে ওর কাছে জিজ্ঞাসা করো, ও কি করবো? ওরা কি মেরে ফেলে দিব নাকি ওর বিষয়ে কোনো বিবেচনা করব? আমার কোনো শক্তি নেই, আল্লাহর কোরআনের মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে। আমার কোনো শক্তি নেই, আল্লাহ মেরে ফেলবেন। অবাধ্য যারা হবে, এই যে একটা সংসার ভাঙার চেষ্টা করতেছে, স্বামী স্ত্রীর সংসার এগারো বছরের সংসার ভাঙার চেষ্টা করতেছে, ওরা তো ছাড়া যাবে না। কি বলে আমার কথা শুনে কি বলতেছে?
এমনি চলে যাবে।
এমনি চলে যাবে? আর যদি না যায়?
না গেলে ব্যবস্থা করবেন।
তাই বলতেছে।
হুম।
আচ্ছা, কি কি হয় সেগুলো একটু বলেন তো। ওনার আপনার সাথে কথা বলে না, তাই তো?
না না, নয় মাস।
আপনার স্বামী কতদিন যাবত? নয় মাস এমনি কথা বলে না,
এমনি কথা বলেন না, দশ মাসে পড়েছে কথা বলেন না, আমার নাম শুনতে পারে না।
শুনতেই পারে না।
না,
এই তুমি কি রোগীর স্বামীকে কোনো জাদু করেছো নাকি অন্য কেউ জাদু করেছে সেটা ভালো করে বলো।
আমি করেছি।
ও করেছে এই বিচ্ছেদের জন্য?
হুম হুম।
কিসের মাধ্যমে করেছো?
জিনের মাধ্যমে।
জিনের মাধ্যমে, মানে অন্য জিনের মাধ্যমে?
হুম হুম।
ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে নাকি কোনো কিছু খাওয়ানো হয়েছে? আর এই জাদুর বস্তু কি কোথায় রাখছে এগুলো বলুক।
খাওয়ানো হয়েছে।
খাওয়ানো হয়েছে?
হুম।
কিসের মাধ্যমে খাওয়ানো হয়েছে?
মিষ্টির মাধ্যমে।
এই মিষ্টিতে ফু দিছিল কে? জিনরা এসে?
হুম।
জিনরা এসে ফু দিছিল?
হ্যাঁ।
কোনো মানুষই তো এখানে কোনো ক্ষতি করে নাই?
না।
বাড়িতে কোনো কিছু পুঁতে রাখা আছে?
না।
সত্যি বলতেছে সব?
হুম।
আচ্ছা, তাহলে ও বলতেছে ও আর জীবনে কোনোদিন সমস্যা করবে না, আর যদি করে ব্যবস্থা করা হবে।
না। হ্যাঁ।
আচ্ছা, ও এখন সত্যি বলতেছে নাকি মিথ্যা বলতেছে তা এখনই প্রমাণিত হয়ে যাবে। এই তুমি যদি সত্যি বলে থাকো তাহলে ভালোভাবে বলো যে হ্যাঁ ইনশাল্লাহ কোনোদিন, মন থেকেই বলতে হবে যে সমস্যা করবো না। তুমি যে এত বড় একটা মারাত্মক কাজ করেছো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদের জন্য, তুমি বিনা কারণে জাদু করেছো, এই রুগী কি তোমার কোনো ক্ষতি করেছিল কোনোদিন?
না।
তাহলে কেন এই সংসারটা ভাঙতেছো তুমি? তাহলে যে এগারো বছরের একটা সংসার তুমি এভাবে ভাঙার জন্য লেগে পড়ে আছো কেন? এই এগারো বছরে কি এরকম ঝামেলা হয় সংসারে?
বিদেশ যাওয়ার পরে তো এরকম হয়েছে।
বাইরে যাওয়ার পর থেকে বেশি সমস্যা করতেছে, তাই না?
হুম হুম।
এই কি রুগীর সাথে থাকে সবসময়? জিজ্ঞাসা করেন আমার সাথে সবসময় থাকো তুমি?
থাকে।
সবসময় থাকে, তাই না?
হুম।
মানে কি আর বলবো, ও বাইরে স্বামী নাই আর কি, ও এখন সাথে থাকে সবসময়। ও যে চলে সত্য সত্য বলতেছে, ও কি সত্য বলতেছে?
বলতেছে।
আর ওর সাথে কয়জন আছে?
একা।
একা?
হুম।
তো যে এই জাদু করছিল কোন জিনের মাধ্যমে?
বন্ধুদের মাধ্যমে।
ওই বন্ধুরা এখনো সাথে নাই?
না,
সবসময় কি ও একাই থাকে না বন্ধুরাও থাকে?
একাই থাকে।
আল্লাহু আকবার কাবীরা।
এ আমি কিন্তু ছুরি চালাবো, তোমার কোনো জাদুটুনা, তোমার পৃথিবীর কোনো শক্তি কিন্তু তোমাকে কিন্তু বাঁচাতে পারবে না। তুমি সত্য বলতেছো কিনা এখন সময় আছে, ভালোভাবে বলো।
সত্য বলতেছে।
সত্যই বলতেছে?
হুম।
চলে যাবে আর জীবনে কোনোদিন আসবে না?
যাবে না।
এ কি আমার ভয়তে বলতেছে না আল্লাহর ভয়তে, নাকি নিজে ভালো হওয়ার উদ্দেশ্যে বলতেছে? কোনটা?
নিজে ভালো উদ্দেশ্য।
ওর কি অনুভব হয়েছে যে ও একটা খারাপ কাজ করতেছে, পৃথিবীর মতো নিকৃষ্ট তোমার একটা কাজ করতেছে, এটা ওর অনুভব হচ্ছে এখন?
এখন হচ্ছে।
হচ্ছে? হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই এই জিনটা দীর্ঘদিন যাবৎ একটা সংসার ভাঙ্গার জন্য চেষ্টা করেছে, যা দুনিয়ার ভিতর শয়তানের কাজ এবং জঘন্যতর একটা কাজ। মাওলা এ এখন বলতেছে এ চলে যাবে, জীবনে কোনোদিন সমস্যা করবে না। মাওলা এ যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে এ বেঁচে যাবে, আর এ যদি মিথ্যাবাদী হয়ে থাকে এবং আপনার তাকদির অনুযায়ী ভবিষ্যতে কোনোদিন কোনো ক্ষতি করার সম্ভাবনা থাকে, তাহলে মাওলা নিশ্চয় আপনার কোরআনের শক্তির উপর কোনো শক্তি নাই। আল্লাহ, কোনো জাদুটনা, পৃথিবীর কোনো শক্তি আপনার কোরআনকে রহিত করতে পারবে না। আল্লাহ নিজে আপনি এর হেফাজত করে এবং আপনি নিজেই বলছেন মাওলা, কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো পাহাড় গলে খসে পড়ে যেত। মাওলা এ যদি মিথ্যাবাদী হয়ে থাকে এবং আপনার তাকদির অনুযায়ী মাওলা এ আরও সমস্যা করার সম্ভাবনা রাখে, আপনার কোরআনের মাধ্যমে হত্যা করা হচ্ছে, নিশ্চয়ই আপনার কোরআনের মাধ্যমে পরিপূর্ণ হত্যা হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। আচ্ছা, ও কি জীবিত দেখা যাচ্ছে? ওকে নাকি গলা কেটে পড়ে গেছে?
গলা কেটে পড়ে
গলা কেটে পড়ে গেছে। মিথ্যা কথা বলতেছিল, যে বলতেছিল না চলে যাবো আর সমস্যা করবো না, এই যে গলা কেটে পড়ে গেছে, ওরা কিন্তু মেরে ফেলে দেওয়া হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহু আকবার। দেখেন তো মাজার থেকে কেটে পড়ে গেছে কিনা,
গেছে।
ঠিক আছে। আচ্ছা, এখন ওর সাথে আর কোনো জায়গায় কোনো জায়গায় কিছু দেখা যাচ্ছে কিনা ও বাদে? আল্লাহ এই জিনিসের সাথে যদি আরো কোনো জিন থাকে সেগুলোকেও দেখানো।
না।
আর দেখা যাচ্ছে?
না।
আচ্ছা।